হ্যালো গাইস,
জিজ্ঞাসা করো কেমন আছে, জিজ্ঞাসা।
বন্ধুরা, কেমন আছেন আপনারা? এখন অন্নপ্রাশন আছে। এই তো আপু কথা বলবে এবার।
দেখতে পাচ্ছ সোনা খুবই হাসি খুশি আছে। তো আমার একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন আছে, তো আমরা যাচ্ছি। তো চলো একটা ছোট্ট ব্লগ বানাবো বিয়ের মধ্যে। তো দেখো।
চলো।
কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না। কোথায় ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি, তার হাসি দেখে সব ব্যথা ভুলেছি। রক্ত কণায় যাকে গড়ে তুলেছি।
পাচ্ছ সোহানা কিচ্ছু নেয় না, দেখো শুধু এই ভাতটা নিয়ে খাচ্ছে খালি, কোনো কিচ্ছু নেয়নি। ডাল আর ভাত ও বেশি ভালোবাসে, কিছু খেতে চায় না এমনিতেই। আর বাইরে খাবার খাবে, চকলেট খাবে, কুরকুরে খাবে। আচ্ছা, তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছে সোহানা, একদম কাউকে দিচ্ছে না। হ্যাঁ, তুই তিনটে খাবি সোনা? আইসক্রিম তিনটে খাবি? হ্যাঁ, আর ভাতটা খেয়ে হবে, ভাতটা খেয়ে নাও।
তো মাশাআল্লাহ, খাবারটা খুবই খুবই সুন্দর হয়েছিল, আমাকে খুবই ভালো লাগলো। বন্ধু খুবই আপ্যায়ন করেছে, খুবই ভালো ছেলে বন্ধুটা আমার।
হচ্ছে আমার তরফ থেকে।
তো দেখতে পাচ্ছ, এই আমার তরফ থেকে বন্ধুর জন্য একটা ছোট্ট গিফট। তো এই দেখো সোহানা কি করছে দেখো। আচ্ছা, এটা হচ্ছে আমার বন্ধুর মা, কাকিমা, খুবই ভালোবাসে আমাকে, দারুণ ভালোবাসে, দারুণ।
ছোট করে।
তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার বন্ধুর বৌদি, এনারই ছেলে, এই যে হচ্ছে দাদা আর বন্ধুরা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা বন্ধুর বউ, আর এটা দাদা, এটা দাদার মেয়ে, সব একসঙ্গে হ্যাপি ফ্যামিলি, খুবই ভালো।
ছিলি ওরে চাঁদের কণা, ভরে দিলি জীবনেতে মধু জোছনা। সুখ পাখি যারে দেখে যা, সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
এই যে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি।